Today I'll show you a great and awesome share from Despite Seeking Soulmate DSS. Share করেছে এখানে জিজানুর রহমান খান অমিত। সে এখানে শেয়ার করেছে, আমার হবু বধূ তথা গার্লফ্রেন্ড হওয়ার যোগ্যতা অর্জনের জন্য কতিপয় শর্তাবলী যা মানতে হবে বিয়ের আগে। নাম্বার 1, রিক্সা ভাড়া তুমি দেবা, খাওয়া খরচ আমি বহন করব। 2, মোবাইলের খরচ 50-50 পার্টনারশিপে ম্যানেজ করতে হবে। নাম্বার 3, আমার নারী বন্ধুদের সাথে সহিষ্ণুপূর্ণ, অহিংস ও বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে। নাম্বার 4, আচরণের সময় কথা বলা যাবে না। নাম্বার 5, রাস্তাঘাটে বাপ মা আত্মীয় স্বজনদের হাতে ধরা খেলে সেটার দায়ভার আমি নিতে পারবো না। নাম্বার 6, প্রতিদিন চোখে কাজল দিতে হবে। নাম্বার 7, মুখে কোনো প্রকার চুনকাম তথা মেকআপ করা যাবে না। নাম্বার 4, বিপদ আপদে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে হবে। নাম্বার 9, গ্রাজুয়েশন 2 বছর পর বিয়ের কথা মুখে আনা যাবে। এর আগে বিয়ের কথা মুখে আনা হারাম হিসাবে বিবেচ্য। নাম্বার 10, কোনো প্রকার বিড়াল কুকুর পোষা যাবে না। বিড়াল ল্যাজ্জতার প্রতীক। নাম্বার 11, রিক্সার হুড উঠিয়ে যাতায়াত করা যাবে না। হুড মাথায় বারবার বাড়ি খেলে বা আমার মাথায় টাক পড়ার সম্ভাবনা আছে। নাম্বার 12, সহিংসতা নয়, সমঝোতার ভিত্তিতে রিলেশন চালাতে হবে। অহেতুক ঝগড়া ও হাত পা কাটার মতো নৃশংস সহিংসতা পরিহার করে গ্রহণযোগ্য সংলাপের ভিত্তিতে যাবতীয় সমস্যার সমাধান করতে হবে। নাম্বার 13, কোমর সমান চুল রাখতে হবে। নাম্বার 14, হাত পায়ের নখ বড় রাখা চলবে না। নাম্বার 15, চুলের রং করা চলবে না। নাম্বার 17, গায়ে গায়ে পারফিউম মাখা চলবে না। মেয়েদের শরীর দিয়ে এমনিতেই নুরানি সুবাস বের হয়। নাম্বার 18, রাত 2টার পর কথা বলা যাবে না। 20, হিন্দি বা ইন্ডিয়ান বাংলা সিরিয়াল দেখা যাবে না। ইহা নারী সমাজের নৈতিক অবক্ষয়ের কারণ। নাম্বার 21, গিফট চাওয়া যাবে না। আমার মন থেকে ইচ্ছে হলে যা দিব তাই খুশি মনে সাদরে গ্রহণ করতে হবে।
নাম্বার 22, তর্কের মাঝে কান্নাকাটি নামক ইমোশনাল ব্ল্যাকমেইল বা কারচুপি করে তর্কে জেতার চেষ্টা করা যাবে না। বিয়ের পর নাম্বার 1, আমার সেবা না করেও আমার বাবা মায়ের সেবা শুশ্রূষায় নিজেকে আত্মনিয়োগ করলে, আমার ফ্যামিলিকে সুখী রাখলে তাতেই আমি সুখী। নাম্বার 2, 22খানা বাবু দিতে হবে। 11 জন দিয়ে ক্রিকেট টিম আর বাকি 11 জন দিয়ে ফুটবল টিম বানাবো। কয়েকটা বাবুকে রিয়াল মাদ্রিদে খেলানোর খুব ইচ্ছা আমার। নাম্বার 3, শালিকার সাথে গ্যাজানোর সুযোগ দিতে হবে, কেননা শালি হচ্ছে অর্ধেক ঘরোয়ালি। নাম্বার 4, মানিব্যাগকে হাত দেওয়া যাবে না। যা লাগবে যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে চেয়ে নিতে হবে। নাম্বার 5, সঞ্চয়ী হতে হবে। সারসমূহ। নাম্বার 1, সর্ষে ইলিশ আলু ভর্তা ডাল রান্না জানলেই চলবে। নাম্বার 2, হিজাব পরতেই হবে তা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, এ ব্যাপারে আমি জোর করব না, বাট মার্জিত রুচিশীল ও স্বাভাবিক পোশাক পরতে হবে। নাম্বার 3, বিয়ের পরেও নিজের পরিবারের প্রতি এতটুকু দূরত্ব তৈরি করা হবে না। তাই বলে 365 দিনের মাঝে 360 দিন বাপের বাড়িতে কাটানো চলবে না। পরিবারের সবার সাথে আমি এবং আপনি উভয়ে মানিয়ে চলব। আমাদের মূল মন্ত্র হবে সবার সাথে মৈত্রী। নাম্বার 5, আপনার নামের ইন্স্যুরেন্স করা হবে, ক্যারিয়ার বিল্ড আপের স্বাধীনতা দেওয়া হবে। নাম্বার 7, কাজের লোক ও বুয়ার ব্যবস্থা করা হবে বেতন সাপেক্ষে। নাম্বার 8, চিকিৎসার সর্বোচ্চ সাপোর্টের ব্যবস্থা নেওয়া হবে। নাম্বার 9, সুচরিত্রবান ছেলে বন্ধুর সাথে যোগাযোগ রাখতে দেওয়া যেতে পারে আলোচনা সাপেক্ষে। নাম্বার 10, ছুটির দিনে আমার পক্ষ থেকে রান্না বাড়া সহ গৃহস্থলীর সকল কাজে যথাসম্ভব সহায়তা করা দেওয়া হবে। উপরোক্ত টার্মস ও কন্ডিশন এক্সপোর্ট করলে আপনি আমার হবু বধূ তথা গার্লফ্রেন্ড হওয়ার ব্যাপারে সম্পূর্ণ প্রস্তুত কি? রাজি তো? I hope everybody will enjoy this status. Really nice.